Let's Talk Biking. Powered by Yamaha.
Hello Yamaha lovers, welcoming you all to the International Female Ride Day special episode of Let's Talk Biking. Today we have two wonderful ladies with us, Miss Minal Chaudhary and Miss Kobita Sana. They are very successful in their career, but আমরা তাদেরকে বাইকার হিসেবেই বেশি চিনি। বাইকিং নিয়ে তাদের যে প্যাশন, এটা তাদেরকে বাইকিং ইন্ডাস্ট্রিতে অনেক জনপ্রিয় করে তুলেছে। আমরা তাদের কাছ থেকে তাদের পরিচয়টা আবার একটু শুনে আসি। আপু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাদিয়া ইয়াসমিন চৌধুরী মিনাল। বেসিক্যালি বাইকিং কমিউনিটিতে আমাকে মিনাল চৌধুরী নামে সবাই চিনে। আমি বর্তমানে স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডে আছি ব্র্যান্ড ম্যানেজার হিসেবে। And apart from that, I'm a passionate biker. So bike নিয়ে ঘুরতে আমার অনেক বেশি পছন্দ। অ্যান্ড আমি কারেন্টলি ইয়ামাহা MT-15 চালাচ্ছি।
Thank you so much আপু। আপু, আপনার কাছ থেকে একটু শুনে আসি।
হ্যালো, আমি কবিতা সানা। আমি একজন বাইকার এবং বর্তমানে আমি ইয়ামাহা রাইডিং একাডেমিতে ট্রেনার হিসেবে আছি। আর আমি এখন ইয়ামাহা MT-15 বাইকটা ব্যবহার করছি। তাছাড়া আমি বাইক নিয়ে অনেক বেশি ঘুরতে পছন্দ করি, সেজন্য আমার আরেকটা পরিচয় আছে, আমি বাইক নিয়ে মোটো ভ্লগিং করি, আর সেখানে আমাকে সবাই রাইডার সানা নামেই চিনে। তাছাড়া এর পাশাপাশি আমি নিজেরও একটা পার্সোনাল ট্রেনিং সেন্টার করেছি, মেয়েদেরকে সেখানে স্কুটার এবং বাইক রাইডিং শেখাই।
ওয়াও, কোইন্সিডেন্টলি তাহলে আপনারা দুজনই সেম বাইক ইউজ করছেন, MT-15।
এক্স্যাক্টলি।
আচ্ছা, গ্রেট। মিনাল আপু, আপনার কাছে একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে আপনি একটা রিনাউন্ড প্লেসে জব করছেন, সো আপনার আশেপাশে সবাই আসলে আপনার মানে বাইক রাইডিংটাকে কিভাবে দেখছে?
জি। বেসিক্যালি আমি যদি সেগমেন্ট ওয়াইজ বলি, ফ্যামিলিতে ফার্স্টে তো আসলে বাইক চালানোটা অ্যালাউড ছিল না। সো অনেক দূর সময় পরে এখন এটা খুব নর্মালাইজড হয়ে গেছে।
হুম
সো আমি যদি বলি যে যে কোনো ধরনের কাজ খুব সুইফটলি করতে হবে, টাইম বাউন্ড হয়ে উইদিন টাইম, সো আমাকে আব্বু আম্মু বলে। সো সেই ক্ষেত্রে আমার ফ্যামিলির জন্য লিবারেল জিনিসটা।
হুম
আর যদি ওয়ার্ক প্লেসের কথা বলি, আমার এখনও মনে আছে আমি যখন ইন্টারভিউ দেই, আমাদের তো বেসিক্যালি মার্কেটিংয়ের জব, সো আমাদের অনেক সময় ম্যাক্সিমাম টাইমে ফিল্ড ভিজিট করতে হয়, মার্কেট ভিজিট করতে হয়।
হ্যাঁ,
সো আমাকে আমার তখনকার যে বস ছিলেন উনি জিজ্ঞেস করেছিলেন যে আপনি তো বাইক রাইডার, তো সেই হিসেবে তো আপনার মার্কেট ভিজিট করতে কোনো প্রবলেম হবে না। সো ওটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট হয়ে গিয়েছিল। সো ইয়া, সবাই আমাকে অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করে অ্যান্ড মানে আমার জন্য জিনিসগুলো অনেক ইজি হয়ে গিয়েছে being a bike rider.
আচ্ছা, Nice, great, great. আচ্ছা আপু, রিসেন্টলি বাংলাদেশে মেয়েদের বাইক রাইডিং এবং ইয়ামাহা যে মেয়েদের বাইক রাইডিং নিয়ে যে অ্যাক্টিভিটিস গুলি করছে, এটা নিয়ে আপনার কি ওপিনিয়ন?
বেসিক্যালি আমি যদি বলি, আমি ইয়ামাহার সাথে অ্যাসোসিয়েটেড আছি প্রায় 2018 থেকে টিল now. আমার ফার্স্ট স্কুটারটাও ইয়ামাহা থেকেই কেনা। সো তখন থেকে আমি যদি এখন বলি, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মাধ্যমে ইয়ামাহা সবসময়ই আসলে ফিমেলদের রাইডিংয়ের যে বিষয়টা, এটাকে আসলে খুব নিউট্রালাইজ করছে আমাদের সোসাইটিতে। Because আমি 2015-এ যদি একটু ব্যাক করি, যখন আমি ফার্স্ট স্কুটার চালাতাম, তখন মানুষ যেভাবে আসলে দেখতেন আমাদেরকে, আমি বলবো কাইন্ড অফ এলিয়েন টাইপের একটা ফিলিং হতো যে আমি হয়তো বা অন্য গ্রহের একটা মানুষ বাইক স্কুটার নিয়ে কোথাও যাচ্ছি।
হুম হুম
এখন এই জিনিসটা অনেক নিউট্রালাইজ হয়ে গিয়েছে। আর এটার পেছনে আমি অবশ্যই আমাকে thank you দিব, because বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস লাইক অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটিস বলেন, তারপর আমাদের ফিমেল রাইড মানে ফিমেলদের জন্য যে রাইডিংটা হয়, রাইডিং অ্যাজ ইন আমি যদি বলি র্যালি যদি হয় সেটার কথা আছে, 2019-এর র্যালি, 20-র র্যালি, এই গত বছরের র্যালি কিংবা এই বছরের র্যালি, যেখানে আসলে 350 মতো ফিমেলরা একসাথে র্যালি করেছে, এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, যেটা আসলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক মানুষ দেখছে এবং জিনিসগুলো আরও নিউট্রালাইজ হচ্ছে।
র্যালি।
এটা একটা। এবং লাস্ট যে একটা ইয়ামাহা একটা ক্যাম্পেইন করেছিল, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে যে ফিমেলরা apart from being a biker, তারা যে ফ্যামিলিতে বলেন কিংবা সোশ্যালি বলেন যে কন্ট্রিবিউশনগুলো করছে, ওয়ার্ক প্লেসে বলেন, সেইভাবে যে পোর্ট্রে করা হয়েছে ফিমেলদেরকে, সেই জিনিসটা আসলে আমাদের সোসাইটিতে ফিমেলদেরকে অ্যাজ আ বাইকার হিসেবে মানে গ্রহণ করার জন্য, অ্যাকসেপ্ট করার জন্য অনেক বড় একটা পজিটিভ রোল প্লে করেছে।
এবার সানাপুর কাছে আসছি। আপনি তো মেয়েদের বাইক রাইডিং নিয়ে ইয়ামাহার সাথে অনেকদিন ধরে কাজ করছেন, সো আপনার এই এক্সপিরিয়েন্সটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
ইয়ামাহার সাথে আমার সেই শুরুটা হচ্ছে 2019-এ এবং সেটা হচ্ছে ইয়ামাহা রাইডিং একাডেমির মাধ্যমে। আর আমি ওই সময় ট্রেনার হিসেবে জয়েন করি ইয়ামাহাতে। তো সেই শুরু থেকেই আমার দেখা এই পর্যন্ত আসলে আমি 600 প্লাস মেয়েকে ট্রেনিং করিয়েছি, বাইক training করিয়েছি।
Wow,
তো আসলে মেয়েদের জন্য সুযোগ সুবিধাটা অনেক আগে থেকেই কিন্তু কম, হ্যাঁ, সব জায়গাতেই, সেটা ফ্যামিলি থেকে হোক বাইরে হোক সব জায়গাতেই কম। আর এই বাইক চালানো শেখাটা তো এটা তো ভুলে যেতে হবে। তো এখন সবাই আসলে এই বাইক চালানো শেখাটাকে বা বাইক চালানোটাকে অনেক মানে আগ্রহী বা অনেক প্রয়োজন হিসেবে নিয়েছে। এবং সেটা হচ্ছে দেখা যায় যে যারা অফিস করে বা যারা ভার্সিটিতে যায়, আবার যারা হাউস ওয়াইফ আছে, তারা এখনো কিন্তু মানে অন্য কারোর উপরে নির্ভরশীল হতে চায় না। কারণ তারা চিন্তা করে আমি একটু নিজের কাজে যাব বা বাজারে যাব বা আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাব, তাহলে আমি এর জন্য আমি আমার হাজবেন্ডকে বলবো যে তুমি আমাকে একটু বাজারে নিয়ে যাও বা আমি একটু শপিংয়ে যাব আমাকে ওখানে নিয়ে যাও, বা দেখা যায় যে বাচ্চার স্কুলে নিয়ে যাওয়াটা, বাসার সবাই বিজি আছে আমি ফ্রি আছি তো আমি নিয়ে যেতে পারি। তো এভাবে করে সবাই চিন্তা করে তো বাইক চালানো শেখাটাকে এখন নিজের প্রয়োজন হিসেবে নিয়েছে।
right.
তো শুরু থেকেই কিন্তু এই সুযোগটা ছিল না, আর এই সুযোগটা আমি দেখেছি একমাত্র ইয়ামাহাই করে দিয়েছে এবং সেটা প্রপার ওয়েতে। হয়তো আগে যারা শিখতে চাইতো ওরকম প্রপার ট্রেনিং সেন্টার পাইতো না, তো সেক্ষেত্রে দেখা যায় ফ্যামিলির কাউকে বলছে, তো অনেকের দেখা যায় মত থাকলেও লুকিয়ে লুকিয়ে, অনেকে লুকিয়ে শিখাতে হয়, বা কারো হাজবেন্ড বলছে যে হ্যাঁ ঠিক আছে আমি শিখাবো, কিন্তু সেও হয়তো বা ফ্যামিলির প্রেশারে তাকে সময় দিতে পারছে না, শিখাতে পারছে না, এরকম অনেক ধরনের ঝামেলা আমরা ফেস করি। তো সেক্ষেত্রে এই সুযোগটা ইয়ামাহাই করে দিয়েছে এবং প্রপার ওয়েতে করে দিয়েছে। আমি যখন জয়েন করি তখন দেখলাম যে মানে যে ওখান থেকে বাইক চালানো শিখবে সে একদম পুরোপুরি মানে পুরো সবকিছু কিভাবে চালাতে হবে, রাস্তায় কিভাবে মেনটেন করতে হবে, আমি মেন রোডে চালানো বা যেখানে যাই না কেন হাইওয়ে চালানো, পুরোটা কিন্তু ইয়ামাহা রাইডিং একাডেমি থেকে শিখিয়ে দেওয়া হচ্ছে। তো এইটা যখন ওই সময় থেকে শুরু হয়, মানে ইয়ামাহা রাইডিং একাডেমি আরও আগে শুরু হয়েছে, আমি জয়েন করেছি 2019-এ। তো তখন থেকে আমি দেখলাম যারা ওখানে জয়েন করছে তারা properly bike riding, scooter riding শিখে ওখান থেকে বের হচ্ছে। তো হ্যাঁ, সেফটি মেনটেন করে।
প্রপার সেফটি মেইনটেইন করে।
আর আমরা যখন রাইডিংটা শেখাই, আমরা কিন্তু সবাইকে সেফটিটা মেনটেন করেই শেখাই। তার hand guard, leg guard, helmet proper ওয়েতে তাকে সেফটি গার্ড পরিয়ে তারপরে তাকে শেখানো হয়। আর হচ্ছে এখান থেকে অনেক মেয়ে শিখিয়ে বেরোচ্ছে। আমি 600 প্লাস মেয়েকে রাইডিং শিখিয়েছি, আর এখানে তো আরো ট্রেনাররা আছে, তারাও অনেককে শিখিয়েছে। মানে ইয়ামাহা বলতে গেলে শুধু 600 না, মানে অনেক মেয়েদেরকে রাইডিং শিখিয়েছে। আর এই সুযোগটা কিন্তু এখন আরো বেড়েছে, আর এখন আরো এটা সম্পর্কে জানতে পেরেছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে মেয়েরা হচ্ছে এখন আরো আগ্রহী হয়ে ইয়ামাহাতে জয়েন করছে। তো এটা আসলে অনেক মানে ইয়ামাহাকে অনেক অনেক ধন্যবাদ যে মেয়েদের এই সুযোগটা করে দেওয়ার জন্য।
না, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য সব সময়। সেই সাথে আমরা আরেকটু জানতে চাচ্ছি আপনার থেকে, এখন তো আসলে মেয়েরা বাইক নিয়ে হচ্ছে দেশে ঘুরে বেড়াচ্ছে, আপনারাও হচ্ছে লং ট্যুরে যাচ্ছেন। সো এই বাইকিং এক্সপিরিয়েন্সটাকে আসলে বাংলাদেশের মানুষ আসলে কিভাবে দেখছে?
আমি তো ট্রেনার হিসেবে আমার আরেকটা পরিচয় আছে যে আমি বাইক নিয়ে মোটো ব্লগিং করি। তো আমার বাইক নিয়ে অনেক বেশি ট্রাভেল করা হয়। আমি নিজের দেখা যায় যে গ্রামের বাড়িতে যাচ্ছি বা কোথাও ঘুরতে যাচ্ছি, আমি বাইক নিয়েই ঘুরতে যাই। আমি লাস্ট কবে বাসে করে বা অন্য যানবাহনে করে কোথাও গিয়েছি সেটা আমার মনে পড়ে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে শুরুর দিকে, মানে এখন তো 2024 দেখা যায় মানুষ অনেক কিছু জানতে পেরেছে, বুঝতে পেরেছে, অতটা রিয়াক্ট করে না। তো আমি সেই 2019 থেকেই বাইক নিয়ে লং রাইড করছি। তো তখন দেখা যায় যে যখন একটা জায়গায় যাচ্ছি, যেতে যেতে আমি একটা স্পটে থামলাম ব্রেক নেওয়ার জন্য। কেউ যদি দেখে যে আমি একটা মেয়ে, সে তখন এই মেয়েটা এই বাইক চালায় আসছে, এত দূর থেকে আসছে, আমাকে জিজ্ঞাসা করে আপনি কোথা থেকে আসছেন? আমি বলি আমি অমুক জায়গা থেকে আসছি। তখন বলে যে এত দূর থেকে আসছেন, কিভাবে পারলেন? আবার অনেকে সেটা বাঁকা চোখে দেখে, অনেকে ভালোভাবে নিত, প্লাস বাঁকা চোখেও দেখতো, মেয়ে মানুষ বাইক চালায় কি হবে, অ্যাক্সিডেন্ট হলে হাত পা ভেঙে গেলে বিয়ে হবে না, এই হবে না, এইসব ধরনের কথা, এগুলো কথাও কানে আসছে। তো এরকম অনেক কিছুই ফেস করতে হয়েছে রাস্তাঘাটে। তো দেখা যায় যে যারা এখন এগুলো বুঝে গেছে তারা আবার মানে কিছুই বলে না, এখন খুব অ্যাপ্রিসিয়েট করে যে না ঠিক আছে, মেয়েরা এত দূর থেকে বাইক চালায় আসছে, আমি কি করলাম। অনেক ছেলেরা বাইক চালাতে পারে না এখন, যাদের এজ বেশি হয়ে গেছে, আপনি এত সুন্দর বাইক চালাতে পারেন, আমি পারলে খুব ভালো হতো, এরকম। আবার যারা বাঁকা চোখে দেখে না, এদের এই দৃষ্টিটা মানে চেঞ্জ হতে থাকে না। যারা মানে শুরু থেকে যারা দেখা যায় যে মানে উল্টাপাল্টা চিন্তা ভাবনা করতে থাকে, এদের চেঞ্জ করা আসলে খুব মুশকিল। তো এইসব লোকজন এখনো আছে। তো এগুলা আসলে এখন আর কিছু মনে হয় না। আগে খারাপ লাগতো না লোকজন এরকম কথাবার্তা বলছে, আগে খারাপ, এখন আর কিছুই মনে হয় না। এখন এগুলো নর্মাল ভাবে নিয়ে নিয়েছি। তবে এখন বেশিরভাগ মানুষ এটা পজিটিভ ভাবে নিয়ে।
তো হচ্ছে আমি ছাড়াও আমার সাথে আরো মেয়েরা রাইডে যায়। তো সবাই এখন মানে আগে অনেক চিন্তা করতো যে ফ্যামিলি থেকে কি বল, ফ্যামিলি থেকে আসলে একটা বাধা শুরু থেকে থাকে, কিন্তু এখন আশা করি সবার ফ্যামিলি এটা মেনে নিয়েছে এবং তারাও বুঝে গিয়েছে। আর হচ্ছে যারা আমরা একসাথে রাইডে যাই, তো তারাও আগে চিন্তা করতো বাইরের লোকজন কি বলবে, এই সেই সব চিন্তা করে অনেক সময় যেতে চেত না। এখন অনেকে এটা করতে চাচ্ছে যে আমি বাইক নিয়ে আমার নিজের গ্রামের বাড়িতে যাব, লং ট্যুরে যাব, যে মানে এভরিথিং সবকিছু তারা বাইক নিয়েই চিন্তা করে। এটাই হচ্ছে এখন একটা ভালো লাগার বিষয়।
হ্যাঁ, আসলে মানুষ থাকবেই, কিছু মানুষ যারা নেগেটিভলি চিন্তা করে, সো এটা ইগনোর করেই আসলে আমাদের চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এগিয়ে যেতে হবে।
হ্যাঁ, আচ্ছা, thank you so much আপু ফর your answer. আচ্ছা, মিনাল আপুর কাছে আবার একটু ফিরে আসি। আপনারা যখন কোনো ট্যুরে যান তখন সেখানকার লোকাল মানুষজন আসলে আপনাদেরকে কিভাবে রেসপন্স করে?
অনেস্টলি আমি যদি বলি যে মানুষজন বাঁকা চোখেও দেখে, পজিটিভলি আবার অ্যাপ্রিসিয়েটও করে। অনেকে ইন্সপায়ার্ড হয়, অনেকে আবার আমাদেরকে দমানোর জন্য অনেক ধরনের কমেন্টস করে। এটা আসলে ডিপেন্ড করে মানুষের ক্যারেক্টারিস্টিক্সের উপরে।
হুম
সো শর্ট ট্যুরও দেওয়া হয়, লং ট্যুরও দেওয়া হয়। আমি এমনও দেখেছি যে এই যে যেটা সানা কিছুক্ষণ আগে বলছিল যে যখন হেলমেটটা খোলা হয় তখন মানুষজন অবাক করে আশ্চর্য করে কোয়েশ্চেন করে যে এত দূর থেকে আসছেন, কোথা থেকে আসছেন। উৎসুক জনতাও থাকে, আবার একটু বাঁকা চোখেও দেখে যতক্ষণ পর্যন্ত হেলমেটটা পরে প্রপারলি ওখান থেকে বের না হচ্ছে, এবং মানে ভিউ ফাইন্ডার মিররে দেখছি লুকিং গ্লাসে যে পেছন দিক থেকে উৎসুক জনতা তাকিয়ে থাকছে।
হুম
সো সেটা একটা বিষয় যে পজিটিভলিও নয়, আবার নেগেটিভ কথাবার্তা বলবে।
হুম
বাট আগের যে নেগেটিভ কথাবার্তা বলতো সেটার পরিমাণটা, ফ্রিকোয়েন্সিটা অনেক কমেছে।
হুম হুম
এটা যদি আমি বলি যে ইয়ামাহার বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে ফিমেলদেরকে আসলে পোর্ট্রে করা পজিটিভলি, যে দে are not only মানে সেন্ট্রেড টু the biking, তারা আসলে ঘরও সামলাচ্ছে, অফিসও করছে, বাইকিংও করছে।
হুম
সো ইয়া, ওটা একটা বিষয়। আর বিভিন্ন জায়গায় যখন যাওয়া হয় মিট আপ তো রাখা হয়, আর সেখানে সবচেয়ে আগে মিট আপের কথা যদি চিন্তা করি, ওয়াইআরসি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিভিশনে তো ওয়াইআরসি তো আছেই। সো ওয়াইআরসির মেম্বারদের সাথে একটা ভালো সখ্যতা তো থাকেই।
হুম
তো যখন সবচেয়ে আগে বলা হয় যে অমুক জায়গায় যাবো, যেমন এই ঈদেও গিয়েছিলাম খুলনাতে, সবচেয়ে আগে খুলনা ওয়াইআরসি থেকে মাসুদ মীর ভাইয়া, তারপরে রাকিব ভাইয়া, ওনারা নক করেছে, সেভাবে আসলে welcome করা হয়েছে। সো এটা খুব ভালো লাগার একটা বিষয় যে যেখানেই যাচ্ছি, যে কোনো ধরনের হেল্প, যে কোনো জায়গায় যে কোনো ধরনের সমস্যা, আমার এটা কখনো মনে হয় না যে আল্লাহর রহমতে যে আমি কোথাও একা, just one phone call and YRC থেকে গেছে আমি একটা হেল্প পেয়ে যাব।
হুম hmm hmm হুম
সো সেটা একটা খুব পজিটিভলি মোটিভেট করে যে মানে কোনো অ্যাজ আ ফিমেল বলি কিংবা অ্যাজ আ রাইডার বলি, কোথাও গেলে আটকাবো না ইনশাল্লাহ, কারণ যে মানে প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গায় ওয়াইআরসি মেম্বার্সরা তো আছেন কেয়ার করার জন্য।
হুম
So yeah, that's a positive thing.
hmm হ্যাঁ, দেখা যায় কোনো একটা জায়গায় গিয়ে আপনি একটা আল্লাহ না করুক কোনো একটা বিপদ আসলো, সো তখন কিন্তু যে কোনো টাইমে we know যে there is someone, there is a community.
Exactly, so true,
Yeah, so okay, thank you so much আপু for sharing all your experiences.
most welcome.
আচ্ছা, এবার আমরা একটা ফান সেশনে চলে যাব, সেটা হচ্ছে rapid fire session.
আচ্ছা, র্যাপিড ফায়ার সেশনটা একটা ফান সেশন। এখানে আসলে হচ্ছে আমি আপনাদেরকে কোয়েশ্চেন্স করব, কে আসলে আগে অ্যান্সার করে, ডিফারেন্ট অ্যান্সার হতে পারে, এটার জন্য হ্যাঁ গিফট থাকবে।
<laughs>
সো আসলে এখানে রাইট আর রং এরকম কোনো অ্যান্সার নাই, জাস্ট ফাস্ট হইতে হবে। হ্যাঁ, আচ্ছা, সো স্টার্ট করছি। Summer ride or winter ride?
Both ride. <laughs>
MT-15 or R15M?
MT-15. <laughs>
Sunset or sunrise?
Both. <laughs>
আপু তো এগিয়ে গেল অনেক।
সমস্যা নাই আমার, আপু গিফট পাইলে ওটা থেকে আমিও ভাগ পাবো, No problem.
No worries. <laughs>
Classic bike R sporty bike?
Classic.
Classic.
Okay. Thrill or comfort?
Comfort. <laughs>
একই সাথে অ্যান্সার দিয়ে দিয়েছেন দুজনই। ওকে, ঠিক আছে, thank you so much. So আমাদের র্যাপিড ফায়ার সেশনটা শেষ হলো। It was a fun session. Thank you so much Minal আপু অ্যান্ড সানা আপু for participating. International female ride ডেতে আসলে বাংলাদেশের পার্সপেক্টিভে ফিমেল রাইডটাকে বা রাইডিংটাকে মানুষজন কিভাবে দেখছে এটা আমরা আপুদের কাছ থেকে শুনলাম। সো আজকে এই পর্যন্তই। Thank you so much for staying with us. Next কোনো একটা সেশনে আবারও দেখা হবে আপনাদের সাথে। Happy international female ride day. সবাই ভালো থাকবেন। Yes Yamaha.
Yes, Yamaha.